চলো এবার দেখা যাক এই গাড়িটা কেন এত সেফ। প্রথমেই দেখাবো এই বুলেট প্রুফ উইন্ডো, যেটা এতটা মোটা। এই গাড়িটাতে একটা এক্সপ্লোসিভ প্রুফ আর্মার আছে। পরে এটাকে আমরা টেস্ট করব। কার্ল, তুমি কি বাটনটাকে প্রেস করতে চাও?
না, একদমই নয়।
তুমি কি স্মোক স্ক্রিন বাটনটা টিপতে চাও?
প্লিজ।
ওহো ওহো, এটা তো দারুণ!
ও,
এখানে তো পুরো ধোঁয়ায় ভরে গেছে।
ও মাই গড, কি বাজে গন্ধ!
কিন্তু এইসব ফিচার্স গুলো এই গাড়িটাকে একদমই সেফ বানায় না। এই পুরো গাড়িটার চারপাশে এক্সপ্লোসিভ প্রুফ ফ্রেম রয়েছে, আর আমরা প্রথম যারা এই গাড়িটাকে টেস্ট করছে। উদাহরণস্বরূপ ওই $300,000 গাড়িটাকে ওড়ানোর আগে আমরা একটা নর্মাল গাড়িকে ওড়াবো। দেখা যাক প্যাসেঞ্জাররা বেঁচে থাকে কিনা। 3, 2, 1। বিস্ফোরণটা এত জোরে হয়েছে যে ভিতরের ম্যানিকুইন গুলো ছিটকে এদিক ওদিকে বেরিয়ে গেছে।
উপরের অংশটা উড়ে গেছে।
বিস্ফোরণটাকে গাড়িটা সহ্য করতে পারেনি। আর এই গাড়িটাকে ওড়ানোর আগে ভেতরে আমি কয়েকটা ফেস্টিভ্যাল রাখবো। দেখা যাক এটা আমার চকলেটকে রক্ষা করতে পারে কিনা। সবাই বলে এটা এক্সপ্লোসিভ প্রুফ, যদিও এটাকে কখনো টেস্ট করা হয়নি। দেখা যাক ম্যানিকুইন গুলো আর সব থেকে ইম্পর্টেন্ট ফেস্টিভ্যাল গুলো সার্ভাইভ করতে পারে কিনা। 3, 2, 1।
এটা শুধু জাম্প করলো।
ও,
গাড়িটা ব্লাস্টটাকে সার্ভাইভ করলো, শুধুমাত্র কিছু স্ক্র্যাচেস পড়েছে। উইন্ডোতে একটা ডেন্টও পড়েছে। আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ফেস্টিভ্যালস গুলো কোথায়? চ্যান্ডলার, বেরিয়ে যাও।
তোমরা মেরে দিলে।
ফেস্টিভ্যাল গুলো সার্ভাইভ করেছে।